নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি আমার বাথরুম পায়খানা পরিষ্কার করা অনেকভাবে অনেক রকমভাবে তোমাদের দেখিয়েছি, আর তোমাদের বলেছি আমাদের যেহেতু প্রচণ্ড জলে আয়রন, সেই জন্য সাত দিনে রোজকার পরিষ্কারের সাথে সাথে সাত দিনে একবার ডিপ ক্লিন করতে হয়। তো আজকেও সেরকম একটা দিন। দেখো বাথরুমে এত আয়রন, পটিতে মানে কোমরে সেরকম একটা আয়রনের দাগ হয়ে গেছে, তার সাথে আমার বাথরুমটা কতটা নোংরা হয়ে গেছে। সেই সঙ্গে তোমাদের আজকে একটা বিশেষ tips দেবো, আর আজকে নতুন পদ্ধতিতে বাথরুমটা পরিষ্কার করা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এই জন্য একটা আমি একটা প্লাস্টিকের বোল নিয়ে নিয়েছি। তো এবার এর মধ্যে নিয়ে নেবো খানিকটা খাবার সোডা। খাবার সোডা নিয়ে নেবো, আর তোমাদের সঙ্গে দেখাবো আজকে বিশেষ একটা জিনিস দিয়ে আজকে আমি বাথরুম পায়খানাটা পরিষ্কার করব। আর কতটা পরিষ্কার হবে তোমাদের ধারণারও বাইরে হয়ে যাবে, তোমরা দেখে নাও সেটা। তো খাবার সোডা নিয়ে নিয়েছি, আর এর সাথে নিয়ে নেবো একটুখানি ভিনিগার। ভিনিগার আর খাবার সোডা আমাদের পরিষ্কারের জন্য ভীষণ উত্তম একটা জিনিস, সেটা আমরা সবাই জানি। তো এই দুটো মিশ্রণ ভালো করে মিশিয়ে নেব, তার সাথে একটা বিশেষ জিনিস মেশাবো। তো কালকে এর আগে আমার যে টিপসটা দেখেছো, এই মিশ্রণের টিপসটা, তারা জানো এটা কিসের মিশ্রণ। আমি শেষে দিয়ে দেবো যে এটা কী মেশালাম, কীভাবে তৈরি করেছি, যারা দেখোনি। আর যারা দেখেছো তারা জানো যে এটা আমার কাছে স্টোর করা ছিল, আর এইটা দিয়ে কিন্তু আমি আজকে পায়খানা বাথরুমটা পরিষ্কার করবো। আর এগুলোর এটা দেওয়ার সাথে সাথে কিন্তু আমার পায়খানা বাথরুমটা একদম ঝকঝকে হয়ে যাবে। এর সাথে দিয়ে দেবো একটুখানি ডেটল, কারণ আমরা জানি ডেটল কীটনাশক। তোমরা চাইলে এখানে ফিনাইল দিতে পারো। তো আমি এখানে ডেটল দিয়ে দিয়েছি, আর এই প্লাস্টিকের পাত্রটা নিয়েছি তার কারণ আমি এটার মধ্যে কোনো অ্যাসিড দেবো না। তো দেখো ডেটলের জায়গায় তোমরা ফিনাইল, লাইজল যা খুশি নিতে পারো। তো আমি এখানে ডেটল নিয়ে নিলাম। ডেটলটা নিয়ে নিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। মিশিয়ে দেওয়ার পরে এটা নিয়ে সোজা চলে যাব বাথরুমে। আর তোমাদের দেখাবো যে ঘরোয়া পদ্ধতিতে যেটা হোমমেড আমি বানিয়েছিলাম সেটা দিয়ে শুধু বাসন নয়, বাথরুম পায়খানা কতটা পরিষ্কার হয়। তো দেখো যেটা নিয়ে এসেছি সেটা এই লিকুইডটা আমি সারা বাথরুমে কিন্তু প্রথমে ছড়িয়ে দেবো। তো আমি এটা প্রথমে একটা মগে ঢেলে নেবো। বাথরুমের যে মগটা, আর আমার বাথরুমের বালতি পায়খানা বালতি মগও ভীষণভাবে নোংরা হয়, কারণ আমাদের প্রচণ্ড জলে আয়রন, ভাবতে পারবে না কি জলে আয়রন। তো সেই আয়রনকে মানে রিমুভ করতে আমাদের প্রত্যেক দিনই প্রায় বাথরুম পায়খানা একটু ডলতে হয়। তো দেখো আমি মগের মধ্যে ঢেলে নিলাম, তাতে এটা স্প্রেড করতে সুবিধা হবে। দেখো এটা কিন্তু কোনো স্প্রে বোতল দিয়ে স্প্রেড করা যাবে না, তোমরা যারা আমার ভিডিও দেখেছো তারা জানো। তো সব জায়গায় আমি এই মগের সাহায্যে সুন্দর করে ছিটিয়ে দিলাম। দেখো আমি কমোডের মধ্যেও দিয়ে দিলাম, কমোডের ওটা কিন্তু আয়রনের দাগ। যারা আমার ভিডিও দেখো তারা জানো আমার কমোডে এরকম আয়রনের দাগ হয়, কারণ আমি যে টিপসের ভিডিওটা করেছিলাম সেফটি মানে ফ্লাশ ট্যাঙ্কিতে, সেটাও ফুরিয়ে গেছে, সেই জন্যে আয়রনের দাগটা এত জোরালো হয়েছে। তো দেখো এইবারে দিয়ে দিয়ে এইবার যেটা আমার কাছে বোতলে যেটা ছিল, যেটা বানিয়েছিলাম, অবশ্যই তোমাদের দেখিয়ে দেবো এটা কী দিয়ে বানিয়েছি, যারা দেখোনি সেটাও কিন্তু আমি কমোডের ওই কঠিন আয়রনের দাগের মধ্যে দিয়ে দেবো, ওই দাগের মধ্যে দিয়ে দেওয়ার ওই আয়রনের দাগে দিয়ে দিতেই কিন্তু তোমরা দেখতে পাবে যে একটু ব্রাশ করতেই কিন্তু সুন্দরভাবে এটা উঠে যাবে, কোনো ডলাডলি ঘষা মাজা ছাড়া। তো দেখো আমি এটা মুখটা খুলে ওটা সুন্দর করে ওই জায়গাটা লাগিয়ে দেবো, লাগিয়ে দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তারপরে আমি ফিরে আসবো, বাথরুমটা জাস্ট একটু ডলে জল দিয়ে দেবো, আর তোমরা দেখতে পাবে যে কতটা পরিষ্কার হয়ে গেছে। আর এইভাবে যদি হোমমেড আমরা ঘরের জিনিস দিয়ে বানিয়ে রাখি তো বাথরুম পায়খানা কিন্তু জীবাণুমুক্ত এবং চকচকে পরিষ্কার থাকে। আর টাইলস বা মার্বেলের বাথরুম যদি নোংরা থাকে বড় বাজে লাগে। তো দেখো আমি একটা ব্রাশ নিয়ে, সেই ব্রাশ না নিয়ে তোমরা গ্লাভস পরে নিতে পারো, যেহেতু কোনো অ্যাসিড নেই এর মধ্যে, পুরোটাই প্রাকৃতিক, ওই জন্য আমি যে হ্যান্ড ব্রাশগুলো সেগুলো দিয়েই ডলে নেব। তোমরা চাইলে যে ঝাঁটার যে ঝাঁটাগুলো মানে নারকেলের শলার যে ঝাঁটা আছে সেটা দিয়েও কিন্তু একবার একটুখানি ঝাঁটা দিয়ে ডলে নিলেই কিন্তু একদম চকচকে পরিষ্কার হয়ে যাবে। তো দেখো আমার কাছে এই ব্রাশটা আছে, এই ব্রাশটা দিয়ে আমি জাস্ট একবার পুরো বাথরুমটা, যেহেতু আমার বাথরুমটা অনেকটা বড়, পুরো বাথরুমটা আমি একদম ডলে নিয়ে শুধু একটু জল দিয়ে দিলাম। আর তোমাদের সামনে দেখো কতটা পরিষ্কার হলো। আর এই হোমমেডটা দিয়ে কিন্তু, এই হোমমেড যেটা বানিয়েছিলাম সেটা দিয়ে কিন্তু এই যে যে কোমরের যে কঠিন দাগটা, সেই দাগটাও কিন্তু একদম অনায়াসে চলে যাবে। তো দেখো আমি একটা ব্রাশ দিয়ে জাস্ট একটু ডলবো, ডলার পরেও কিন্তু আমার কমোডের এই আয়রনের দাগটা কিন্তু একদম নিমেষে উবে যাবে। তো দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল আমার কমোডের দাগটা। দেখে নাও একটুখানি ব্রাশ দিয়ে ডলাতেই কিন্তু খুব সুন্দরভাবে আমাদের কমোডের দাগটা, এই আয়রনের দাগটা উঠে গেল। তো তারপরে আমি ব্রাশ দিয়ে পুরো কমোডটাকে একবার ডলে নেব, ডলে নিয়ে কিন্তু ফ্লাশ করে দিয়েছি। আর তোমরা দেখতে পাচ্ছ একদম নিমেষের মধ্যে আয়রনের যে কঠিন দাগটা সেটা কিন্তু উড়ে উবে গেছে। এইবার আমি বাইরে থেকে জল দিয়ে কমোডটা একবার ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তোমাদের সঙ্গে আজকে দুটো tips শেয়ার করবো। একটা হচ্ছে যারা দেখোনি এই হোমমেড ওটা কী দিয়ে বানিয়েছি, আর একটা তোমাদের সবার শেষে বাথরুম পায়খানা সুন্দর রাখার জন্য, জীবাণুমুক্ত রাখার জন্য একটা tips তোমাদের শেয়ার করবো। স্কিপ না করে দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। এইবার আমি বাথরুমটাকে জল ঢেলে পুরোটা পরিষ্কার করে নিলাম। আমার ওয়াইপারটা ভেঙে গেছে, তাই ওই ওয়াইপারের মাথাটা রয়েছে, ডান্টিটা ভেঙে গেছে জন্য এই ওয়াইপারটা দিয়ে কিন্তু আমি পুরো বাথরুমের জলটা আর একবার ডলে ডলে একদম পরিষ্কার করে নিলাম, জলটাকে পাস করে দিলাম। আর ওই জলটা দিয়ে দেখো ধুয়ে নিলাম। তো দেখো কতটা পরিষ্কার হয়েছে তোমাদের সামনেই আগে দেখেছিলে, আর এখন দেখলে কতটা পরিষ্কার হয়েছে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তো এইভাবে আমরা যদি বাথরুম পায়খানার এরকমভাবে যদি সপ্তাহে একদিন যাদের প্রচণ্ড আয়রন তারা যদি পরিষ্কার রাখি তাহলে কিন্তু এরকম চকচকে পরিষ্কার থাকে। আর বাথরুম পায়খানা পরিষ্কার থাকলে কিন্তু সকালবেলা উঠে বাথরুম পায়খানাতে যেতে আমাদের মনটা ভালো হয়ে যায়। তো বাড়িতে লোকজন আসলে তাদের ক্ষেত্রেও কিন্তু লজ্জায় পড়তে হয় না। তো এইভাবে যদি আমরা ছোটো ছোটো কোনো কেমিক্যাল না ব্যবহার করে, কারণ প্রথমত হারপিকের প্রচণ্ড দাম, তার থেকেও আমরা যদি বাড়িতে এইভাবে তৈরি করে নিই। তো চলো আজকে দেখাবো কী দিয়ে তো আমরা পরিষ্কার করলাম।
কিছু লেবু কেটে নিয়েছিলাম, পাতি লেবু কিছুটা কেটে নিয়েছিলাম, আর তার সাথে থামস আপ দিয়ে একটুখানি জ্বালিয়ে জ্বালিয়ে নিয়েছি, মানে একটুখানি ফুটিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু যে রান্না করার লবণ, সেই লবণ আর সামান্য একটু খাবার সোডা। এটাকে দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে একটা ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিয়েছি। যারা দেখেছো আমার ভিডিওতে আর এটা কি কাজে লেগেছে তোমরা দেখতে পেলে। আর একটা কাজ তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তারপরে এটা আমি বোতলে ঢেলে নিয়েছিলাম, ঢেলে এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তোমাদের বলেছিলাম ফ্রিজে রেখে দিতে এবং এটা প্রয়োজনার্থে বার করে নেবো। তো আজকে প্রয়োজনার্থে আমি যে টিপসটা দিয়েছি সেটা তো করেছি, আর যেটুকু ওয়েস্টেজ ছিল সেইটা দিয়ে আজকে বাথরুম পায়খানা তোমাদের পরিষ্কার করে দেখিয়ে দিলাম। আর দেখিয়ে দিলাম তোমাদের কতটা পরিষ্কার হয় হারপিক ছাড়া বাথরুম পায়খানা কতটা পরিষ্কার হয়। তো কেমন লাগলো আমার ভিডিওটা? নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, দিয়ে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমরা পাবে। আবার তোমাদের একবার দেখিয়ে দিলাম আমরা বাথরুম পায়খানাটা কতটা পরিষ্কার হয়েছে সামান্য একটু আমাদের হোমমেড জিনিস দিয়ে। এইবার তোমাদের সঙ্গে শেয়ার করব বাথরুম পায়খানাটা আরেকটু ভালো রাখার জন্য। তো আমরা সাবান ব্যবহার করি, যে কোনো সাবান। আমি এখানে ডাভ সাবানের প্যাকেটটা নিয়েছি। তোমরা যে কোনো সাবান যেগুলো ব্যবহার করো সেই সাবানের যে কভারটা আছে সেটা কিন্তু বাক্সটা ফেলবে না, না ফেলে এটা দিয়েও কিন্তু দারুণ সুন্দর একটা tips তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা এক্ষেত্রে যে সাবান বাড়িতে ব্যবহার করো সে গ্লিসারিন হতে পারে, রিডিল হতে পারে, রেক্সোনা হতে পারে, যে সাবান। আমার কাছে ডাবের এই প্যাকেটটা ছিল, এটা দিয়ে দেখাচ্ছি। তো এটাকে মাঝখান দিয়ে এরকম করে ফুটো করে নেবে। এটা সেফটি পিনের সাহায্যেও করতে পারো, সূচের সাহায্যেও করতে পারো। আমার কাছে ভ্রমর আছে, আমি ভ্রমর দিয়ে এটাকে ভালো করে অনেকগুলো, যতগুলো খুশি ততগুলো ছিদ্র করে নেবো। ছিদ্র করে নেওয়ার পরে কি করব দেখো, দারুণ সুন্দর একটা জিনিস ব্যবহার করব। এখানেও কিন্তু অনেকটা পয়সা সাশ্রয় করবো। নিয়ে নেবো দুটো ন্যাপথলিন। আর আমরা জানি ন্যাপথলিন মশা মাছি উপদ্রব থেকে বাঁচায়, তার সাথে যদি কর্পূর থাকে। নিয়ে নেবো এখানে ছোট্ট ছোট্ট চারটে কর্পূরের দানা দিয়ে দেবো এর মধ্যে। আর আমরা বাথরুমের জন্য অনেক সময় অনেক সুগন্ধি ব্যবহার করি, সেক্ষেত্রে যদি এইটা ব্যবহার করি, এইভাবে ব্যবহার করি, বাথরুম থাকবে মশা মাছি পোকামাকড় থেকে মুক্ত। কারণ এই কর্পূর আর ন্যাপথলিনের গন্ধে কিন্তু মশা মাছি বা আরশোলা টিকটিকি সেই জায়গায় আসে না। তাছাড়াও কিন্তু সাবানের প্যাকেটের একটা সুন্দর গন্ধ আছে। তিনটে গন্ধ মিলে কিন্তু আমাদের বাথরুমের গন্ধটা সুন্দর হয়ে যাবে এবং বাথরুম কিন্তু জীবাণুমুক্ত হয়ে যাবে। তো রেডি হয়ে গেছে। দেখো আমরা আমার আমার ওডোনিল কিনতে হবে না, তার পরিবর্তে এটা যদি আমরা লাগিয়ে দিই, এটাও কিন্তু দেখতেও যেমন সুন্দর লাগবে, তার সাথে আমাদের বাথরুম পায়খানাটাও কিন্তু খুব সুগন্ধি হয়ে যাবে। একটা বোথ সাইড টেপের একটুখানি কেটে নেবো, কেটে নিয়ে এটার পিছনে লাগিয়ে দেবো। লাগিয়ে দিয়ে দেখো এটা কি করব, নিশ্চয়ই তোমাদের উপকারে লাগবে। তোমরা এইভাবে যদি এই ছোটো ছোটো টিপসগুলো ব্যবহার করো তাহলে কিন্তু আমাদের খুব অল্প পয়সায় সুন্দরভাবে প্রাকৃতিক উপায়ে আমাদের ঘরদুয়ার সুন্দর থাকে। তো দেখো বাথরুমে চলে এসেছি আর এটাকে জাস্ট একটু লাগিয়ে দিলাম। এই যে ছিদ্রগুলো করেছি এইখান দিয়ে ওই কর্পূর আর ন্যাপথলিনের গন্ধগুলো বেরোবে, তাতে আমার বাথরুম পায়খানাটা একটা সুন্দর স্মেল বেরোবে। তার সাথে এই সাবানের প্যাকেটের একটা গন্ধ, সুন্দর একটা স্মেল বেরোবে, তার সঙ্গে আমার বাথরুম পায়খানাটা কিন্তু জীবাণুমুক্ত মশামুক্ত থাকবে। তো চলো, কেমন লাগলো লাস্টের এই টিপসটা? নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে নিজেরা অ্যাপ্লাই করো। আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।